নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS এ। মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির মে মাস 2024 কেমন হবে, কেমন কাটতে চলেছে মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির মে মাসের। চলুন দেখে নেওয়া যাক মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির মে মাসের 2024 মাসিক রাশিফল। প্রথমে চলুন দেখে নেওয়া যাক মে মাসে 2024 মাসিক রাশিফল মকর রাশির। মকর রাশির উপাদান পৃথিবী। মকর রাশির অধিপতি শনি। শুভ নম্বর 4, 15, 28, 34, 49, 53। শুভ দিন বুধবার, শুক্রবার, রবিবার, বৃহস্পতিবার। শুভ রং সাদা, মেরুন, সবুজ এবং নীল। মকর রাশির উপায় হচ্ছে মে মাসের জন্য প্রতিদিন ভগবান শিবের উপাসনা এবং শিব মহিমার স্তোত্র পাঠ করুন। এবার চলুন দেখে নেওয়া যাক মে মাস মকর রাশির কেমন হবে। মে মাস মকর রাশির জাতক জাতিকাদের শুভ সময় শুরু হবে। এই মাস জুড়ে আপনার কথাবার্তা এবং আচরণে মাধুর্য বজায় রাখা আপনার পক্ষে ভালো হবে। কোনো অবস্থাতেই মেজাজ হারানোর মতো ভুল করবেন না। মাসের শুরুতে আপনি আপনার সম্পূর্ণ মনোযোগ আপনার বাড়ি এবং পরিবারের দিকে দেবেন। পারিবারিক সম্পর্কিত কোনো সমস্যা সমাধানের সময় আপনার আত্মীয়দের অনুভূতি উপেক্ষা করার কথা ভুল করবেন না। মাসের দ্বিতীয় সপ্তাহে আপনাকে কাজের জন্য দীর্ঘ বা ছোট দূরত্বে ভ্রমণ করতেও হতে পারে। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। কোনো সম্পর্ক ঘটিত কারণে অপবাদ রটতে পারে। একটু বিবাদের সম্ভাবনা রয়েছে। সংসারে খরচের চাপ বাড়বে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান। কোনো প্রিয় বস্তু নষ্ট হওয়ায় খরচ বৃদ্ধি হবে। মাসের শেষের দিকে আর্থিক চাপ থাকায় সঞ্চয়ে বাধা। শেষের দিকে পেটের সমস্যা বাড়তে পারে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন। সম্পদের ব্যাপারে মে মাস মকর রাশির জন্য সংসারে খরচ খুব বেশি বাড়াতে পারে। মে মাস মকর রাশির জন্য পরিবারের ব্যাপারে মাসের মধ্যভাগে সন্তানের কারণে পরিবারে বিরাট বিবাদ বাঁধতে পারে। সম্পর্কের ব্যাপারে মাসের প্রথম দিকে নতুন কোনো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতে পারে। জীবিকার ব্যাপারে পেশাগত কারণে পুরস্কার পেতে পারেন। জীবিকার ক্ষেত্রে মাসটি ভালোই যাবে মকর রাশির মে মাস। এবার চলুন দেখে নেওয়া যাক মে মাসে 2024 মাসিক রাশিফল কুম্ভ রাশির। কুম্ভ রাশির উপাদান বায়ু। রাশির অধিপতি ইউরেনাস এবং শনি। শুভ নাম্বার 5, 14, 20, 33, 42, 50। শুভ দিন রবিবার, বুধবার, শনিবার এবং সোমবার। শুভ রং গাঢ় হলুদ, কমলা, বেগুনি এবং বাদামি। কুম্ভ রাশির জন্য উপায় মে মাসের প্রতিদিন শ্রী হনুমানজির পুজো এবং সুন্দরকাণ্ডের পাঠ করুন। এবার চলুন দেখে নেওয়া যাক কুম্ভ রাশির মে মাসটি কেমন কাটতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসটি মোটামুটি যাবে। মাসের শুরুতে পারিবারিক প্রয়োজনে পকেট থেকে বেশি অর্থ ব্যয় হতে পারে। এই সময় আপনাকে বাড়ি মেরামত বা কোনো দামি জিনিসপত্র ইত্যাদিতে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে, যার কারণে আপনার বাজেট বিঘ্নিত হতে পারে। মাসের শুরুতে আপনি প্রচুর অর্থ লাভ করতে পারবেন, জীবনে এগোতে পারবেন। মধুর আচরণে সুনাম বৃদ্ধি পাবে। রাজনৈতিক চাপ বাড়তে পারে। কোনো ভালো কাজের জন্য গৌরব বৃদ্ধি। সারা শরীরে যন্ত্রণাবোধ হতে পারে। প্রেমে আকস্মিক বাধা দেখা দিতে পারে। মানসিক বৈকল্যের জন্য কর্মে অনীহা, বিলাসিতা বাড়তে পারে। প্রেমের জন্য নতুন কোনো চিন্তা ভাবনা করতে পারেন। শত্রুর জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। অর্থ নিয়ে দুশ্চিন্তা হতে পারে। বাড়িতে কোনো সুখবর আসতে পারে। গুরুজনের চিকিৎসায় খরচ বাড়তে পারে। যারা পড়াশোনা নিয়ে থাকেন তাদের জন্য কিন্তু খুব ভালো খবর আসতে পারে। সম্পদের ব্যাপারে মে মাসটি কুম্ভ রাশির জন্য অর্থভাগ্য মাসের প্রথম দিকে ভালো থাকলেও শেষের দিকে চাপ থাকতে পারে। পরিবারের ব্যাপারে মাথা ঠান্ডা রেখে পারিবারিক সমস্যার সমাধান করুন। সম্পর্কের ক্ষেত্রে মে মাস কুম্ভ রাশির জন্য ভাই বোনের সঙ্গে সম্পত্তির কারণে অশান্তি হতে পারে এবং জীবিকার ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে মাসের শেষের দিকে কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন, তবে প্রথম দিকটা ভালোই যাবে। চলুন এবার দেখে নেওয়া যাক মীন রাশির মে মাসে 2024 মাসিক রাশিফল। মীন রাশির উপাদান অগ্নি, রাশির অধিপতি মঙ্গল। শুভ নম্বর 9, 15, 25, 39, 47, 59। শুভ দিন সোমবার, বুধবার, বৃহস্পতিবার, শনিবার। শুভ রং নীল, হলুদ, বাদামি, কমলা এবং গোলাপি। মীন রাশির জন্য উপায় হচ্ছে মে মাসের উপায়, প্রতিদিন জাফরান বা হলুদের তিলক লাগিয়ে ভগবান বিষ্ণুর চরণে পুজো করুন এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। মীন রাশির মে মাসের জন্য উপায় হচ্ছে প্রতিদিন জাফরান বা হলুদের তিলক লাগিয়ে ভগবান বিষ্ণুর পুজো করুন এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। এবার চলুন দেখে নেওয়া যাক মীন রাশির মে মাসটি কেমন হবে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের প্রথমের তুলনায় দ্বিতীয় সপ্তাহটি অনেক বেশি শুভ হবে। মাসের শুরুতে আপনার কোনো প্রিয় বা প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা করবেন, যা আপনার ভবিষ্যতে বড় লাভের কারণ হবে। ব্যবসায় লাভের মুখ দেখবেন আপনি। আর্থিক দিক দিয়েও লাভ হবে আপনার। যারা বেকার রয়েছেন তাদের চাকরি পাওয়ার সুযোগ রয়েছে। মাসের শেষে আপনি সন্তানের কোনো শুভ খবরে আরও খুশি হবেন। বিবাহ নিয়ে আলোচনার সম্ভাবনা। মাসের মধ্যভাগে কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ, অতিরিক্ত রাগ বিপদ ঘটাতে পারে। চাকরির স্থানে বাধা মানসিক চাপ বাড়াতে পারে। কোনো মহৎ ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন। সম্পদের ব্যাপারে মীন রাশির জন্য মে মাসটি আর্থিক ব্যাপারে অন্যের সহায়তা পাবেন। পরিবারের ক্ষেত্রে মধ্যভাগে সকলের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না, প্রথম দিকে চিন্তা কম থাকবে। সম্পর্কের ব্যাপারে সম্পর্ক নিয়ে মাসের প্রথম দিকে খুব আনন্দে থাকতে পারবেন। পেশার ক্ষেত্রে, জীবিকার ক্ষেত্রে খুব খারাপ, মানসিক চাপ বাড়তে পারে।